লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর জলপাইগুড়িতে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো।
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে তেসরা জুন দু হাজার চব্বিশ, যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number nine double zero double two zero two four six eight অথবা
Seven five zero one zero seven nine zero double five.
আভিজাত্য নয়, আয়োজনের সামর্থ্যেও নয়, আন্তরিকতায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী উপলক্ষে ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমী জলপাইগুড়ি জেলা শাখার উদ্যোগে শনিবার সন্ধ্যায় এক সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হল জলপাইগুড়ি প্রধান ডাকঘর সংলগ্ন এবং চায়ে। আজকের এই সন্ধ্যায় জল শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থাগুলি নজরুল ইসলামের বিভিন্ন গান, নাচ, কবিতা আলোচনা অনুষ্ঠিত করে। প্রতিটি সাংস্কৃতিক সংস্থা তাদের নিজ নিজ পরিবেশনায় দর্শকদের প্রশংসার দাবি রাখে। স্বল্প পরিসর জায়গায় এত সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান দেখতে প্রচুর দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়।
জাগো নারী জাগো বহ্নি শিখা গো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে।
মাদল বাজে বাজে বাঁশের বাঁশি এলো, মন লাগে না কাজে এলো।
কাজী নজরুল ইসলাম চিরকাল কিশোরদের, নবীনদের।
আজকে ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির এক নজরুলের একশো পঁচিশ বছর জন্মজয়ন্তী পূর্তি উৎসবে আমরা এক নজরুল সন্ধ্যার আয়োজন করেছি। আজ আমাদের অনুষ্ঠান হচ্ছে এবং চাতে, আর আমাদের অনুষ্ঠানের সূচনা হয়েছে, আমি আর কি গান গেয়েছি তো আমাদের ধূমকেতুর গানের মধ্য দিয়ে। তারপর হচ্ছে নাচ, আবৃত্তি, একটি আমাদের আলোচনা রয়েছে। আর হচ্ছে আমাদের জলপাইগুড়ির সংস্কৃতিপ্রেমী যে সমস্ত দল রয়েছে, আমরা সবাইকে আজ যতটুকু পেরেছি সময় দিতে তাদের ডেকেছি। প্রায় সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আরও অনেকে যারা বিভিন্ন জায়গায় আছেন, জলপাইগুড়িতে নেই, তারা পরবর্তীতে আমাদের সাথে থাকবেন কথা দিয়েছেন। ভীষণ ভালো লাগছে। আমরা এর আগে আমাদের যে সভাপতি শেলিদি, শেলিদির বাড়িতে আমরা অনুষ্ঠান করেছি, তো ওপেন অনুষ্ঠান আমাদের এই প্রথম।
ওপেন অনুষ্ঠান আমাদের এই প্রথম। আমাদের ধূমকেতুর সভাপতি যিনি শ্যামল দত্ত মহাশয়, তিনি হচ্ছে আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমি সেই বার্তাটি পাঠ করেছি। সহ সম্পাদক কঙ্কন ভট্টাচার্য, আমাদের মানসবাবু মানস চক্রবর্তী, আমাদের সহ সভাপতি সোমা দাশগুপ্ত, আবার বিভিন্ন জেলার আহ্বায়ক আহ্বায়িকা সবাই আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। জলপাইগুড়ির অনুষ্ঠানটি আমরা দু হাজার বাইশ থেকে করছি। দু হাজার একুশে ধূমকেতুর পথ চলা শুরু। দু হাজার বাইশে আমরা জ্ঞানমঞ্চে প্রথম ধূমকেতুর অনুষ্ঠান করি। এক মহাতারকা সম্মিলিত একটি অনুষ্ঠান হয়েছিল, ভীষণ সুন্দর, মানসবাবুর এবং সোমা ম্যাডামের ভীষণ রকম উদ্যোগে।